আজকে আমরা যাচ্ছি এক রাত দুদিনের জন্য আমার দাদাকে দেখতে উড়িষ্যার ভুবনেশ্বরে।
আমরা থাকবো ভুবনেশ্বর থেকে মাত্র 20-25 কিলোমিটার দূরে 190 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত চন্দকা দামপাড়া ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে। এখানে ডেরাস ক্যাম্পে আমরা রাত্রিবাস করব।
আমাদের সাথে আপনারাও চলুন এই দুর্দান্ত ট্রিপে।
এখন বাজে 4:47। আমাদের 4টের সময় বেরোনোর কথা ছিল, আমরা একটু দেরি হয়ে গেছে।
আমরা এখন সে আমার তো চলো আমাদের সাথে উইকেন্ডারের আরেকটা ব্লগ নিয়ে।
আমরা চলে এসেছি কোলাঘাটে, এখন বাজে 6:30, আর আমরা দাঁড়িয়েছি এখানে একটা রয়্যাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আমরা স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, একটা চিকেন স্যান্ডউইচ, একটা ভেজ স্যান্ডউইচ আর একটা কফি। চলে এসেছে স্যান্ডউইচ আমাদের জন্য, গাড়িতে বসেই খাবো আমরা। এই নাও। কোলাঘাটে ব্রেকফাস্ট সেরে এবার আবার আমরা স্টার্ট করছি। এখন সময় হচ্ছে 6:51। শনি আর রবি হাতে মাত্র দুদিন, তবে লং ড্রাইভ যাদের প্যাশন তাদের কাছে এই 450-500 কিলোমিটার খুব বেশি দূরে নয়। আর উইকেন্ডের মানেই তো সপ্তাহান্তে ছোট্ট ছুটিকে কাজে লাগিয়ে ঘুরে আসা। চন্দকা দামপাড়া ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে দুটি নেচার ক্যাম্প আছে, ডেরাস নেচার ক্যাম্প আর গদিবাড়ি নেচার ক্যাম্প। গদিবাড়ি নেচার ক্যাম্পটি এখন বন্ধ। দুটোর মধ্যে দূরত্ব 5 কিলোমিটার। আমরা আজ যাচ্ছি ডেরাস ড্যাম আর লেকের একদম পাশে ডেরাস নেচার ক্যাম্পে। আমরা কলকাতা থেকে জাতীয় সড়ক 16 বা বম্বে রোড ধরে যাচ্ছি। কোলাঘাট পাঁশকুড়া হয়ে এখন আমরা খড়গপুরের দিকে এগোচ্ছি। এরপরে দাঁতন থেকে আমরা উড়িষ্যাতে ঢুকবো। এরপরে উড়িষ্যার জলেশ্বর, ভদ্রক, কটক হয়ে আমরা বেরোবো। আপনারা সবাই মনে হয় নন্দনকানন গেছেন। আমাদের আজকের ঠিকানা চন্দকা দামপাড়া ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি হচ্ছে নন্দনকাননের ঠিক পেছনের দিকটা। আপনারা ওপরে দেখতে পাচ্ছেন বাঁদিকে চলে যাচ্ছে খড়গপুর আর সোজা চলে যাচ্ছে বালাসোর। আমরা যাচ্ছি বালাসোরের দিকে। আর যারা খড়গপুর, ঝাড়গ্রাম বা জামশেদপুর যেতে চান তারা আপনারা এই রাস্তা ধরে ঘুরে যাবেন।
এই খড়গপুর থেকে বালাসোর অবধি যে রাস্তাটা, এই রাস্তায় যে কালভার্টগুলো আছে সেগুলো বড্ড আনইভেন, হাই স্পিডে ভীষণ বাম্প করে। তো আপনারা যখন যাবেন বা আসবেন সেগুলো একটুখানি আস্তে পার করবেন। আমরা এখান থেকে দাঁতন অবধি যাব, যেটা ওয়েস্ট বেঙ্গলে। দাঁতনের পর থেকে উড়িষ্যা স্টার্ট হয়ে যাবে। আর একটা তথ্য আপনাদের দিয়ে দিই, ওয়েস্ট বেঙ্গলের থেকে উড়িষ্যার তেলের দাম, পেট্রোলের দাম 2-3 টাকা মতন কম। এখন যেরকম কলকাতায় তেলের দাম চলছে 104 টাকার মতন, হোয়ারঅ্যাজ ভুবনেশ্বরে এখন চলছে 101 টাকার মতন। উড়িষ্যায় পৌঁছে আপনাদের স্পিড লিমিট কিন্তু 80-তে নামিয়ে আনতে হবে। উড়িষ্যার সমস্ত হাইওয়ের স্পিড লিমিট 80, সে আপনি যেখান থেকেই আসুন সমস্ত হাইওয়ের স্পিড লিমিট কিন্তু 80। আর এখানে হেভি ফাইন হয়, আপনাকে যদি পুলিশে মানে ট্রাফিক সার্জেনে যদি রাস্তায় না ধরে তাহলেও আপনার কাছে অনলাইনে চালান চলে আসবে, আপনাকে পে করতে হবে। আমরা যেখানে থাকবো সেখানে আমাদের সাফারিও আছে, মানে একটা ছোট্ট 1 ঘন্টার সাফারি হয় ওখানে। হাতি আছে, ময়ূর আছে, হরিণ আছে, সেগুলো দেখা যায়। আর দেরাস লেকে একটা বোটিং এরও ব্যবস্থা আছে, 1 ঘন্টার একটা বোটিং করা যায় সেখানে। ভাগ্য ভালো থাকলে সেখানে কুমিরও দেখা যায়। তো এরকম বৃষ্টি হলে সেগুলো চলবে কিনা জানি না। এই রাস্তায় আমি অন্তত 8-10 বার Travel করেছি। ভদ্রক অব্দি রাস্তাটা খুব ভালো ছিল না, বিশেষ করে বালাসোর থেকে ভদ্রক অব্দি যে স্ট্রেচটা আছে সেখানে প্রচুর ডাইভারশন ছিল, আর রাস্তা তৈরি হচ্ছিল বেশ অনেক দিন ধরে, আর তার জন্যে প্রচুর ডাইভারশন, গর্ত, গাড্ডা, স্পিড অনেক কমে যায়। আপনারা অনেকে হয়তো ভাবছেন শনিবার গিয়ে রোববারে ভুবনেশ্বর থেকে ফিরে আসা কি সম্ভব? আমার মতন যারা ড্রাইভ করতে ভালোবাসেন তাদের কাছে 450-500 কিলোমিটার মনে হয় না খুব একটা অসুবিধে হয়। একটু সকাল সকাল বেরোনো উচিত। আমি যেমন প্রতিবারই টার্গেট করি 4টে নাগাদ বেরোতে বেরোতে 4টে, 4:30, 4:45টার মধ্যে বেরোলে একটা স্ট্যান্ডার্ড টাইমে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন, কোনো অসুবিধে হয় না। আমার মেয়েকে যদি আপনি দেখাই, এই দেখুন এখানে ওর পুরো বিছানা হয়ে গেছে, বাড়ি থেকে বালিশও নিয়ে এসছে, গায়ে দেওয়া চাদর সেটা নিয়ে এসে দিব্যি এখানে শুয়ে পড়েছে। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এই দুদিনের ছুটিতে হঠাৎ ভুবনেশ্বর অবধি গিয়ে সেখানে উইকেন্ড ডেস্টিনেশন করার কারণটা কি। আসলে আমার ছেলে ঐশিক এখন ভুবনেশ্বরে পড়াশোনা করছে, তো ও থাকে ভুবনেশ্বরে।
অনেক দিন হলো ওর সঙ্গে দেখা হয়নি, তো মনটা একটু খারাপ ছিল, তো ওর সঙ্গেও দেখা হয়ে যাবে। আর প্লাস ওর ভুবনেশ্বর থেকে খুব কাছের ওই রিসোর্টে আমরা গিয়ে থাকবো। চলুন এবার রাস্তা দেখুন। গাড়ির গতিবেগ যখন বেশি থাকে তখন উইন্ডস্ক্রিনে এরকম জলগুলো উপরের দিকে ওঠে। আমাকে কমেন্ট করে জানান কাদের এটা দেখতে খুব সুন্দর লাগে। এখন প্রত্যেকটা হাইওয়েতে ফাইটার জেট নামার জন্য একটা জায়গা তৈরি করা হচ্ছে। এই পার্টিকুলার স্ট্রেচটা বেশ চওড়া আর মাঝখানে কোনো ডিভাইডার, পাক্কা ডিভাইডার নেই। এখানে কোনো এয়ার স্ট্রিপ তৈরি হবে কিনা কারুর যদি জানা থাকে কমেন্টস করতে পারেন। বালাসোর পৌঁছতে না পৌঁছতেই ডাইভারশন স্টার্ট হয়ে গেছে। এখানে প্রায় 10 মিনিট সময় নষ্ট হলো। একটা ছোট টেম্পো আটকে গেছিল, তো সেটাকে বার করতে গিয়ে প্রায় 10 মিনিট সময় নষ্ট হলো। আমরা বালাসোরে ঢুকে গেলাম, আর সামনে কিছু ডাইভারশন আছে। রাস্তা এখানে এখনো কাজ চলছে, তো ট্রাফিক একটু স্লো আছে। হাইওয়েতে বাম্পার দেওয়াটা ক্রাইম। আমার সঙ্গে যদি একমত হন তাহলে কমেন্ট করুন। আর কোনো সিগন্যাল নেই, রাত্রের অন্ধকারে এই বাম্পারগুলো মোটেই দেখা যায় না। বালাসোর ছাড়াতেই পাচ্ছি না। আবার ট্রাফিক, এই আবার ডাইভারশন, আবার ট্রাফিক। এই জায়গাটাতে রাস্তা সারানোর মেশিন, বিচ্ছিরি অবস্থা। আর রাস্তাগুলোর যা অবস্থা এই বর্ষাকালে। আমরা প্রায় পৌঁছে গেছি ভদ্রকে। আর বালাসোর থেকে ভদ্রকের ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 60 কিলোমিটার। এরপরের রাস্তাটা ভালো। পুজো এসে গেছে বোঝা যাচ্ছে। এই দেখো রাস্তার ধারে কত কাশফুল। আমরা গিয়ে কিছু কাশফুল একটুখানি তুলে আনলাম, কেউ কিছু মনে করো না, ছিঁড়েছি। এখন গাড়ির মধ্যেই খাওয়া দাওয়ার পর্ব চলছে।
একটাই চকলেট আছে।
অনিশা, এই একটা না অনেকগুলো চকলেট আছে। অনিশা এখন চকলেট খাচ্ছে আর আমি এখন খাচ্ছি বাপুজি কেক। কটকের একটু আগে থেকে তেল নিয়ে নিই। এখানে এখন তেলের হচ্ছে 101 টাকা 32 পয়সা, কলকাতায় 104 টাকা সামথিং, তো মোটামুটি 3 টাকা মতন কম পড়ছে।
এবার আমরা হাইওয়ে ছেড়ে কটক থেকে ডান দিকের একটা রাস্তা নিয়ে নিলাম।
আমার
নর্মালি এই রাস্তাটাতে আমরা সোজা নন্দনকাননে গিয়ে পৌঁছবো। এখান থেকে 17 কিলোমিটার দেখাচ্ছে আমার ছেলের কলেজ।
কলেজ, আমার দাদার কলেজে যাব, দাদাকে নিয়ে আমরা যাব হোটেল।
এবার
এবার দাদাকে নিয়ে এবার যাচ্ছি আমরা হোটেলে সিধা। তো হোটেলে গিয়ে আমাদের সাথে দেখা হবে।
আমরা দেরাস ড্যামের থেকে আর 3 কিলোমিটার দূরে আছি। আমরা লোকাল একজনকে জিজ্ঞেস করলাম, সেও বললো যে এই রাস্তায়, কেন মাঝে মাঝে গুগল একটু ভুলভাল রাস্তা দেখিয়ে দেয়, সেই জন্য কনফার্ম হওয়ার জন্য একবার লোকালকেও জিজ্ঞেস করে নিলাম। এই যে আমরা পৌঁছে গেছি ডেরাস নেচার ক্যাম্পে। ডেরাস নেচার ক্যাম্পের এন্ট্রি গেটে।
এখনো ক্যাম্পে কাছাকাছি
এইখানে আমাদের দেখাতে হবে।
ক্যাম্পিং করবো আমরা।
ওকে, আমাদের টিকিট দেখানো হয়ে গেল। এবার গেট খুলে দিয়েছে।
এবার আমরা যাবো।
আমরা নেচার ক্যাম্পের ভেতরে যাচ্ছি। আমাদের জন্য গেট খুলে দিল নেচার ক্যাম্প ডেরাস। এই হচ্ছে ডেরাস নেচার ক্যাম্পের এন্ট্রি গেট। সামনে একটা ছোট্ট পার্কিং আছে যেখানে আমাদের গাড়িগুলো রাখা আছে, আর কটেজগুলো ওই পাশে, আর ব্যাম্বু হাট আর লগ হাউসটা এইখানে, অফিসটাও ওপরে, এদিক দিয়ে গিয়ে ওপরে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লগ হাট। এখানে দুটো পাশাপাশি রুম আছে। আপনারা যদি একসঙ্গে আসেন তাহলে এই লগ হাটটা বুক করাটা বুদ্ধিমানের কাজ হবে, একসঙ্গে থাকতে পারবেন। আমরা নিয়েছি এইটা, এটা হচ্ছে ব্যাম্বু কটেজ।
চলো। আর এইখানে একটা বসার মতন জায়গা আছে। আর ওপরে যেটা দেখতে পাচ্ছেন ওখানে ওপরে একটা ছোট্ট ওয়াচ টাওয়ার টাইপের করা আছে। এবার রুমের একটুখানি ব্রিফটা দিয়ে দিই। এটা হচ্ছে ব্যাম্বু কটেজ। এই পুরোটাই ব্যাম্বু দিয়ে তৈরি মনে হবে। এখানে দুটো চেয়ার আছে, এই দুটোরও বাঁশের তৈরি, আর দেওয়ালগুলোর মাঝে মাঝে বাঁশের কাজ করা আছে। একটা ফ্যান আছে, একটা ছোট সাইড টেবিল আছে। খাটটা যা বড় তাতে তিনজন আরামসে হয়ে যাবে। এসি আছে। আর এইদিকে একটা এক্সট্রা ঘর আছে, যেখানে একটা আলমারি আর রান্না করার জায়গা আছে, কিচেন টাইপের করা আছে। আর এটা হচ্ছে এর বাথরুম, মোটামুটি বড়, পরিষ্কার আছে, গিজার আছে। আমরা এসেই প্রথমে খেতে বসে গেলাম। ভাত, একটা আলু ভাজা টাইপের, রায়তা, পটলের সবজি, ডাল আর মাছ। খাওয়া দাওয়া খুব ভালো ছিল। এবার খাওয়া দাওয়ার পরে আমরা এই ক্যান্টিনের ওপরে ছাতের ওপরটাতে যাচ্ছি। এটা kind of a watch tower ভাবতে পারেন। ওপরে বসার একটু জায়গা আছে। আর এখান থেকে কি দেখা যায়, সামনের লেকটাও দেখা যাচ্ছে। বাহ, সামনের লেকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেরাস ড্যামটা এল শেপের। এখনও এখান থেকে তো কোনো বোটিং দেখা যাচ্ছে না। আমরা একবার যাই, দেখে আসি। এখন প্রায় 4টে বাজে, দেখা যাক আজকে কি করা যায়। এই যে এই জায়গাটাতে আমরা গেছিলাম, এখানেই অফিস প্লাস ক্যান্টিনটা। আর এখানে চারটে, এই একটা পেছনে আর একটা আছে, দুটো, 3 নম্বর আর 4 নম্বর, না 5 নম্বর, 5টা কটেজ আছে। এইগুলোর ভাড়া বোধহয় 3500 টাকা করে প্লাস ট্যাক্স। দুজন ম্যাক্সিমাম, দুজন অ্যাডাল্টের অ্যাকোমোডেশন। আর আমরা নিয়েছি এইটা, এটা হচ্ছে ব্যাম্বু কটেজ। এর প্রাইস হচ্ছে 3000 প্লাস ট্যাক্স, আর উইথ এসি, এই সব কটাতেই এসি আছে। আর তাছাড়া আরেকটা অপশান আছে হচ্ছে লগ হাউস। এইটা হচ্ছে লগ হাউস। এই লগ হাউসে পাশাপাশি দুটো ঘর, মানে দুটো ঘর আছে। এটারও ভাড়া 3000 টাকা প্লাস ট্যাক্স। প্রত্যেকটা রুমেই দুজন অ্যাডাল্ট অ্যালাউড, আর যদি কোনো এক্সট্রা চাইল্ড থাকে তার জন্যে 1000 টাকা প্লাস ট্যাক্স।
এখানেও আর একটা ওয়াচ টাওয়ার টাইপের করা আছে ছোট্ট, ওপরে বসার জায়গা আছে, নিচে আপনারা বসে চা কফি খেতে পারেন, প্লাস ওপরে উঠে ওখান থেকে লেকের ভিউ নিতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাম্বু কটেজ এসি, আর এর সামনেটাই লন, আর ওইখানে আমাদের গাড়িটা রাখা আছে।
এখন আমরা বোটিং করতে যাবো তো?
হ্যাঁ, এখন আমরা বোটিং করতে যাব। আমরা ডেরাস নেচার ক্যাম্প থেকে বেরোলাম, এবার আমরা যাচ্ছি
ভীষণ পোকা।
ডেরাস ড্যাম দেখতে। এখন এখান থেকে বলল যে বোটিংটা বন্ধ আছে অক্টোবর অবধি, তো বোটিং তো করতে পারবো না, ড্যামটা দেখে আসি। এই হচ্ছে ডেরাস ড্যাম, আমরা চলে এসেছি। এই জায়গাটা থেকে বোটিং হয়, কিন্তু এখন সব বোটিং বন্ধ আছে। ড্যামটা খুব ছোট, এটা এল শেপ ড্যাম। আমাদের গেস্ট হাউসটা ওই জায়গাটায়। এবার আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এই ড্যামের যেখান থেকে ওভারফ্লোয়ের জায়গাটা আছে সেখান থেকে হেঁটে হেঁটে আমরা ওপারে চলে যাব। এই যে আমরা এখানে চলে এসেছি। বর্ষাকালে জল আছে ভালোই, কিন্তু এই যে জায়গাটা, তার মানে এই অবধি জল ওঠে আর এখান থেকে ওভারফ্লো করে। তো এখন ভরা বর্ষাতেও যদি এই অবধি জল না ওঠে আর জলের লেয়ার যদি এত নিচে থাকে, তাহলে এবারে বর্ষা কিন্তু ভালো হয়নি। ড্যামের আর একটা ভিউ এপাশ থেকে। এই ড্যামে কেউ কেউ কিন্তু চান করে না, এই ড্যামের জলে নাকি কুমির আছে। তো যদি বোটিং হতো তাহলে মনে হয় কিছু দেখা যেত, কিন্তু এখন বোটিং তো বন্ধ আছে। আর আমার মনে হয় যে কুমির যদি থাকেও তাহলে ওই পারের দিকে থাকবে, কারণ এইদিকে তো মানুষজন, এখানে থাকবে না। এই ডেরাস ড্যামের এই শেপেরই আর এই সাইজেরই আর একটা ড্যাম আছে 5 কিলোমিটার দূরে, তাকে বলে ঝুম্পা ড্যাম। তো আমরা কালকে ট্রাই করব সেখানেও যাওয়ার।
এই যে ড্যামের ওভারফ্লোয়ের যে জায়গাটা, ওর উপর দিয়ে আমরা এসেছি। আর ওই দূরে আমাদের গাড়িটা দাঁড় করে রেখেছি, দেখা যাচ্ছে? ওই দূরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। আমরা এই ড্যামের ওপর দিয়ে যেরকম লোকজন আসছে, এসে আমরা এইখানে এসেছি। এই যে লজ্জাবতী।
পুরো বন্ধ করে দেবো, সব কটা বন্ধ করে দেবো এখানে। আর
যদি এটা এখন বন্ধ আছে, আমরা চলে এসেছি বোট জেটিতে। অন্য সময় এখান থেকে বোট সার্ভিস আছে, 1 ঘন্টার 900 টাকা নেয়। 8 সিটার বা 9 সিটার বোট আছে, পুরোটা বুক করতে হয়। এই যে এখান থেকে বোটিং হয়, এখানে জেটিটা একটু দূরে করা আছে। অত্যুৎসাহীরা এই জল পেরিয়ে ওপরে উঠে পড়েছে। বিকেলবেলা ঘরের মধ্যেই দিয়ে গেছে পকোড়া। একটা কথা বলা হয়নি, এখন উড়িষ্যাতে চিকেন বন্ধ, বার্ড ফ্লু হচ্ছে নাকি এখানে, তাই চিকেন বন্ধ। রাত্রেও এগ দেবে, এগ কারি দেবে বলেছে। আর এখন চিকেন পকোড়া আর কফি দিয়েছে, কফি আমরা দিয়েছি, সেটা বানিয়ে দিয়েছে।
এই দেখো পকোড়াটা খুব সুন্দর হয়েছে, পেঁয়াজের পকোড়া।
এটা কি পেঁয়াজের পকোড়া? বেসন পেঁয়াজের।
শুধু পেঁয়াজ বেসন হয়
এখন বাজে রাত্রি 7:30, আর ডেরাস নেচার ক্যাম্পে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি সারাদিন আজকে আমাদের পিছা ছাড়েনি। ডেরাস ক্যাম্পের রাত্রিটা এইরকম বৃষ্টি স্নাত রাত্রির। আমরা এখন রাত্রিবেলা ডিনার করতে যাচ্ছি। বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা নিয়ে ডিনার করতে যাচ্ছি। এটা একটু অসুবিধে, একটা বিল্ডিংয়ের মধ্যে হলে এটা ম্যানেজ করাটা একটু সুবিধেজনক হয়। এটা হচ্ছে এখানকার ক্যান্টিন, আর একমাত্র ক্যান্টিনেই টিভি আছে। আর টিভিতে কিন্তু খালি ডেরাস ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিজ ভিডিওই দেখানো হয়। বেশ বড় সড়ো।
যেন আমরা।
রাতের মেনু ডিম কারি, একটা শুকনো ভাজা, স্যালাড, আর কিছু সবজি দিয়েছিল যেগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি, ডালও দিয়েছিল, প্লাস মিষ্টি।
রাত্রে আবারও বৃষ্টি নামলো। এবার বৃষ্টির শব্দটা শুনুন, কি জোর বৃষ্টি নামলো।
নমস্কার বন্ধুরা, চান্দকা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির ডেরাস নেচার রিসোর্ট থেকে আপনাদের সুপ্রভাত। এখন বাজে 6:30, আর আজকে আমাদের 8:15 থেকে সাফারি বুকিং আছে 1 ঘন্টার জন্য। 8 সিটের একটা সাফারি গাড়ি আছে, আসবে এখানেই, নেচার ক্যাম্পে চলে আসবে, তারপরে আমরা বেরোবো। এই যে আমাদের গাড়ি চলে এসছে, সাফারির গাড়ি চলে এসছে। এই গাড়িতে করে এবার আমরা যাব সাফারিতে। এটা হচ্ছে জঙ্গল সাফারির গাড়ি। এখানে লেখা আছে Chandaka Dampara wild life sanctuary. এটা অনলাইন বুকিং হয়, আমি কালকে রাত্রে অনলাইন বুকিং করে নিয়েছি। আমরা তিনজনই আছি। এটার অনলাইন বুকিং ট্যাক্স ফ্যাক্স নিয়ে পড়েছে 1500 টাকা। চলো তাহলে এবার যাওয়া যাক।
আমাদের সাথে আবার চলো।
এই অভয়ারণ্য বিভিন্ন বন্যপ্রাণী ও পাখির আবাসস্থল। এখানে 45টি হাতিও আছে, আর আছে প্রচুর হরিণ আর ময়ূর।
ছোট ময়ূর দেখতে পেয়ে গেছি আমরা, প্রথম স্পট। তো চলতে চলতে আমরা চলে এলাম একটা কোয়ারেন্টাইন জোনে। এখানে অনেক স্পটেড ডিয়ার দেখতে পাচ্ছি দূর থেকে, কিন্তু এখানে ক্যামেরাতে আসছে, এখানে একটা ফেন্সিং আছে, ফেন্সিং এর জন্য খুব কাছে যাওয়া যাবে না, কিন্তু খালি চোখে আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে অনেক ডিয়ার আছে, ময়ূর আছে। এটা টেম্পোরারি কোয়ারেন্টাইন জোন ওদের জন্য। এটি ক্রোকোডাইল বি দেখি পারবি? এই যে আমরা ওয়াচ টাওয়ারে এসে পৌঁছলাম। এখানে কি ক্রোকোডাইলের কিছু আছে রিহ্যাবিলিটেশন। আগে আমরা কুমির দেখে আসি যদি পাওয়া যায়। যে আবার আমরা একটা ময়ূর দেখতে পেয়েছি ওপরে। আর এইটা এর ভেতরে নাকি ক্রোকোডাইল আছে। আমরা এবার উঠছি ওয়াচ টাওয়ারে। বাবা, ওয়াচ টাওয়ারের ভেতরে থাকারও জায়গা আছে।
এই যে এই যে
এইখানে এটা কুমির দেখা যাচ্ছে,
কুমির দেখা গেছিল, কিন্তু এখন আর মনে হয় না যাবে। এইখানটা নড়ছিল।
এখানে ওই দেখুন, আমরা হরিণ দেখতে পেয়ে গেছি। এখন হরিণটা আমরা যাচ্ছি না, গাড়ি এগোলেই হরিণটা পালিয়ে যাবে। এই যে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। জঙ্গলের মাঝখানে একটা মিষ্টি জলের একটা পুকুর দেখতে পেলাম। তো আমরা স্পট করার চেষ্টা করছি এখানে কোনো হরিণ আসছে কিনা, এখনো তো দেখতে পাইনি। জায়গাগুলো, ধারগুলো বড্ড ঝোপ ঝাড় বলা, তো ওখানে হরিণ থাকলেও স্পট করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তবে জায়গাটা দারুণ। আমরা যদি কেউ কথা না বলি, শুধুমাত্র চারদিকে পাখির কলরব আর একদম শান্ত, আর কোনো আওয়াজ নেই। তো এবার আমরা ফিরে যাচ্ছি। আমাদের 1 ঘন্টার বুকিং ছিল 8:15 থেকে 9:15 অবধি। এটা একটা ইগল আমরা দেখতে পেলাম। এবার দেখতে পাচ্ছেন কিরম ভাবে যাচ্ছে। তো এই ছিল আমাদের জঙ্গল সাফারি। তো আমরা এখন জঙ্গল সাফারি করে বেরোচ্ছি। তো এখানে খুব বেশি এক্সপেকটেশন করবেন না। আমরা ময়ূর দেখেছি, হরিণ দেখেছি খুব সুন্দর, মনে হয় কুমির দেখেছি। আর বাঁদরদের তো কোনো সম্মান নেই, আমরা অনেক দেখেছি কিন্তু ওই বাঁদর বলে ছেড়ে দিয়েছি। তো এরকমই বেশ সুন্দর লাগলো 1 ঘন্টার একটা ট্রিপ। এখন আমরা ফিরছি।
সকালের ব্রেকফাস্ট মেনু লুচি, একটা আলুর তরকারি আর ডিম দিয়েছে। চলো এবার আমরা ডেরাস নেচার ক্যাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা ভুবনেশ্বরে যাব, দাদাকে হোস্টেলে ছাড়বো, আর তারপরে আমরা কলকাতা একটু লাঞ্চ করে নিয়ে তারপরে কলকাতার দিকে চলে যাব।
ডেরাস নেচার ক্যাম্প থেকে বেরিয়ে এসেছি, ভুবনেশ্বরে এসে লাঞ্চ করেছি, ঐশিককে তার হোস্টেলে পৌঁছে দিয়েছি। এখন বাজে 4:10, আমরা ফিরে চলেছি কলকাতার দিকে। এখন আমরা ভুবনেশ্বর থেকে কটকের অভিমুখে যাচ্ছি।
কটক থেকে আমরা হাইওয়ে ধরে নেব কলকাতার দিকের। ডেরাস নেচার ক্যাম্পের রিভিউ খুব ভালো, ওখানকার স্টাফ বিহেভিয়ার ভীষণ ভালো, প্লাস সার্ভিসও ভীষণ ভালো। আর খাবার তো আমাদের খুব সাধারণ মেনু, কিন্তু খাবার খুবই সুস্বাদু। তো আমার রিভিউতে Deras nature camp 5 out of 5। এবার আমরা ফিরে যাচ্ছি কলকাতার দিকে। কলকাতা এখান থেকে 436 কিলোমিটার দেখাচ্ছে আমাদের বাড়ি, সময় লাগবে 837 minute, R estimated time of arrival 1টা। তো ওভারঅল আমাদের ওই 1200 থেকে 1300 টাকার টোল লেগেছে, আর 4500 টাকার তেল হলে আমার গাড়িতে হয়ে যাবে পেট্রোল। এখন বাজে 10:30, আমরা প্রায় কোলাঘাটের কাছে পৌঁছে গেছি। কোলাঘাট আর এখান থেকে 5-7 কিলোমিটার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমরা পুরো সারা রাস্তায় বৃষ্টি মাথায় করেই এসেছি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। এখন বাজে রাত ঠিক 12টা, আর আমরা টাচ করলাম নিবেদিতা সেতু। আশা করি আমাদের সঙ্গে আপনাদেরও খুব ভালো লাগবে এই গল্প।
আমি অনিশা, আপনারা দেখছেন আমাদের চ্যানেল আমাদের গল্প আর উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে
আমি ঐশী। WeekEnder। Like, share, subscribe.
ভালো থাকবেন, ভালো ঘুরবেন।
Bye bye.